কতে কলা কলা খেতে ভারী মজা, খায় যেন এক রাজা। খতে খরগোশ খরগোশ, খরগোশ ছানা লাফিয়ে চলে, গাজর খায় গাছের তলে। কতে গোলাপ গোলাপ ফোটে বাগান জুড়ে, গন্ধ ছড়ায় অনেক দূরে।
খতে ঘোড়া ঘোড়া ছোটে টগবগিয়ে, ধুলো ওড়ায় পথে গিয়ে।
মেয়েটে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে, লাফ দিয়ে যায় দিঘির জলে।
চতে চাঁদ চাঁদ মামা ওই নীল আকাশে,
খোকন সোনা তাই দেখে হাসে। ছতে ছাতা ছাতা মাথায় বাইরে যাব, রোদ বৃষ্টিতে আরাম পাবো।
যতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে, দূর দেশে যায় ঢেউয়ের তালে।
ঝতে ঝর্ণা ঝর্ণা নামে পাহাড় থেকে, মিষ্টি জলে সব ক্লান্তি থামে।
রোতে মিনা মিনা বিড়াল গোঁফ ফুলিয়ে, মাছের কাঁটা খায় চিবিয়ে।